আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
The next day.
So হ্যাঁ, hello guys, good evening, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকের ব্লগটা একটু ইউনিক টাইপের হতে চলেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা ছত্রিশ, দেখতেই পেয়েছো তোমরা অবভিয়াসলি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো থাক, ওইটা আর বললাম না। তো বাকিটা তোমরা মানে টাইটেল আর থাম্বনেল দেখে তো অবভিয়াসলি বুঝতেই পেরে গেছো। তো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি।
তো গাইস এখন আসতে চলেছি, দেখতেই পাচ্ছ মানে এই যে আমি নিলাম হচ্ছে এই দুটো নিলাম, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিলাম প্যান্টটা। আর এই দুটো গেঞ্জি নেওয়ার ইচ্ছা আছে। এই যে দুটো গেঞ্জি দু কালারে। তো এখন একটু মানে অ্যাকচুয়াল ট্রায়াল দিয়ে মানে নেই। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর, চুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, বেশ কেমন জানি লাগছে। তো অ্যাকচুয়াল হচ্ছে আর লুকাবো না জিনিসটা দিয়ে। তো কালকে আমরা সম্ভবত দীঘায় যেতে চলেছি, আমি আর একটা বন্ধু। তো তার জন্য একটু শপিং করতে আসলাম। আর এই ব্লগগুলি পার্টে পার্টে আসবে, তোমরা দেখতেই পারবে ব্লগগুলি। তো প্লিজ দেখো আর প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তো ওখানে সম্ভবত দুদিন স্টে করতে পারি, মানে যেদিনকে যাবো সেদিনকে সকাল থেকে রাত পর্যন্ত থাকবো, পরের দিন সারাদিন থাকবো, তারপরের দিন সকালবেলা রওনা দেবো। তো এখন একটু ট্রায়াল দিয়ে নিই তারপরে।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো গেঞ্জিটা পরে নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও। Digha শপিং করতে চলেছি, তার জন্য আসলাম এই রাত্রিবেলা, কালকে যেতে হবে জন্য। আর চুলটা বেশ বড় বড় হয়ে গেছে, কালকে চুলটা কেটে দিচ্ছি, আর ভাল লাগছে না, বড় বড় হয়ে গেছে অনেক বেসিক্যালি। তো চলো এগুলো কেনাকাটি হয়ে যাক, তারপরে আর বাইরে বেরিয়ে কথা বলছি, চলো। তো গাইজ এখন কেনাকাটি করলাম, কেনাকাটি করে এখন ট্রায়াল দিয়ে এখন যাচ্ছি ক্যাশ কাউন্টারের সামনে। আর তিনতলায় ছিল হচ্ছে আমাদের ছেলেদের যে মানে জিনিসপত্র। আর এখন যেতে চলেছি গ্রাউন্ড ফ্লোরে। এখন এই আসলাম কাউন্টারের সামনে, আর দেখতেই পাচ্ছ আমার মুখটার অবস্থাটা কেমন, অনেকগুলো টাকা বেরিয়ে যাচ্ছে। আর কি করা যাবে, এক জায়গায় ঘুরতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, তো এটা কিছু করার নেই। তো চলো আমি পেমেন্টটা দিয়ে বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো চলো। তো গাইজ এখন এই শপিং করে এখন বাড়ির দিকে যেতে চলেছি। তো এখন আর ভালো লাগছে না, অনেকক্ষণ বেরিয়েছি, তো বাড়ির দিকে যাই। বাবা ফোন করেছিল একটু আগে, তখন যখন আমি এই বাজার কলকাতাতে ছিলাম তখন ফোন করছিল। তো এখন বাড়ির দিকে যাব। তো চলো tata, bye bye, see you. Good morning guys. তো Digha যাওয়ার সেকেন্ড পার্ট শুরু করেছি। তো কালকে তো গেছিলাম শপিং মলে, তো তোমরা দেখেছো ওই ভিডিওটা। তো এখন যেতে চলেছি, চুল দাড়ি এগুলো তো সেভ করতে হবে, নাহলে এত বড় বড় নিয়ে গেলে ব্লগ করতে তোমরা নিজেরাই হাসবে। তো তার জন্য আমি এখন সেলুনে যেতে চলেছি। আর এখন একজন রান্নাবাড়ি করছে, একটু দেখিয়ে দিই। মানে মুখ দেখাতে এত লজ্জা পায় কেন বুঝে পায় না মানুষরা। তো যাই হোক, তো আমার সামনে রয়েছে কালকে কৌশিক ডায়েরিসের বাড়ি হচ্ছে লোকনাথ পুজো ছিল, তো সেই প্রসাদ এনেছিলাম, তো এখন খাচ্ছি। খেয়ে সেলুনে যাব, চুল টুল কাটবো, তারপরে দাড়ি ফাড়ি সেপ টেপ করে আসবো। এসে মোটামুটি দুটো কি আড়াইটা সামথিং রওনা দেবো এখান থেকে। তো আমার সাথে আরো একটা বন্ধুও যাবে, তো সেটা নয় একটু সারপ্রাইজই রইলো। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো Bizpur Vlogging Boy. তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো।
তুমি দাতা বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এখন শাহরুখদার দোকানে চুল কাটতে এসেছি, তো চলো ভিতরে যাই দেখি।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে। ও
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন চুল কাটাতে বসে গেছি আমার। তো আমার এই ভাইটি বলছে, যাই হোক, তো এখন ট্রেন্ডিংয়ে চলছে বিরাট কোহলির নিউ স্টাইল কেটেছে, আইপিএলে কেটেছিল, তো সেই হেয়ার কাটিংটা এখন করতে চলেছে। এই দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে এখন কাটা হয়ে গেছে। দেখতে কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই জানাবে। তো এখন একটু সিনেমাটিক শট দেখে নাও। তো চলো চুলটা কিভাবে কাটা মানে কেটেছি, তো চলো।
এলো তোমার শপথে, আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা,
তো গাইস চুল টুল কেটে আসলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চুলটা কেমন কাটা হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এই দেখতেই পাচ্ছ আমার সেই বাংলা সাইকেল স্কুল থেকে পাওয়া। গরিব মানুষ আর কি করবো গাইস, আবার সেই সাইকেল নিয়ে প্রতিদিনকার মতন আবার চলতে হচ্ছে এখন। তো চলো বাড়ি গিয়ে আবার যখন রেডি হয়ে বেরোবো তো ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো। তো গাইস এখন টোটোয় উঠে পড়েছি, এখন খেয়ে স্নান টান করে বাড়ি থেকে বেরোলাম। তো এখন গোপালনগরে এখন একটা বন্ধু আমার সাথে যাবে, মানে একই মানে কি বলবো একজন, তো ওখানে গিয়ে ওকে নিয়ে একবারে যাবো। তো চলো কাঁচরাপাড়া স্টেশনে গিয়ে ট্রেনে উঠে কথা হচ্ছে। চলো।
বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো গাইস এখন দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু শিয়ালদা স্টেশন। আর এখানে ভিডিওটা শেষ করছি। কি গাইস এত বড় ভিডিওর মধ্যে তো তোমরা দেখবে না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পার্ট নিয়ে আসবো, সেকেন্ড পার্ট নিয়ে আসবো এর দীঘার। তো চলো হাওড়াতে গিয়ে তারপর দেখা হচ্ছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি।